আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হযরত মীর বোরহান উদ্দিন রহমতুল্লাহি আলাইয়ের মাজার শরীফ। বাংলাদেশের বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, মহাস্থানগড় এই মাজার শরীফটি অবস্থিত। হজরত বোরহানউদ্দিন ছিলেন তৎকালীন বাংলার একজন মুসলমান, কিন্তু তিনি হিন্দু রাজা পরশুরামের রাজ্যে বাস করতেন। আল্লাহ তাআলা তাদের সংসারে কোনো সন্তান দেননি। তাই হজরত বোরহানউদ্দিন আল্লাহ তাআলার দরবারে মান্যত করেন যে তাদের সংসারে যদি একটি পুত্র সন্তান আল্লাহ তাআলা দান করেন, তাহলে তিনি মথুরায় গিয়ে একটি গরু কোরবানি করবেন। হজরত বোরহানউদ্দিনের কথা শুনে আল্লাহ তাআলার দয়া হলো এবং পুত্র সন্তান জন্মগ্রহণ করিল। মান্যত স্বরূপ তিনি একটি গরু মথুরায় গিয়ে কোরবানি করলেন, কিন্তু হিন্দু রাজা পরশুরাম গরু জবাই করার অপরাধে হজরত বোরহানউদ্দিনের উপরে ক্ষিপ্ত হয়ে তার পুত্র সন্তানকে বলি দেয়। তিনি তখন আল্লাহ তাআলার দরবারে বিচার প্রার্থনা করেন, আল্লাহ, এই জালিম থেকে আমাদেরকে হেফাজত করো। তার দোয়ার বদলতে হজরত শাহ সুলতান বল্লখী মাহি সরোয়ার পল্লব দেশ থেকে মাছের পৃষ্ঠে সরোয়ার হয়ে বাংলার জমিনে মহাস্থানগড়ে এসে অবস্থান করেন এবং রাজা পরশুরামের সাথে যুদ্ধ করে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম প্রচার প্রসারণা শুরু করেন। এই জায়গাতেই শায়িত আছেন হজরত মীর বোরহান উদ্দিন রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ। সকল মাজার বিষয়ে তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে জানান কোন মাজারের ভিডিওটি দেখতে চান। ধন্যবাদ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।